তাহসানের সাথে আপনার একটি ছবি ভেসে বেড়াচ্ছে, এই সম্পর্কে কি, এটা কি?
ওইটা অনেক আগের ছিল। আমি তখন হচ্ছে গিয়ে সম্ভবত বাংলাদেশ প্রতিদিন হবে অথবা আলোকিত আলোকিত বাংলাদেশ। আমি তো জার্নালিজমের স্টুডেন্ট ছিলাম, তো আমি তাহসান ভাইয়ের একটা ইন্টারভিউ করেছিলাম।
ও আচ্ছা, ওই সময় আপনি ছবিটা তুলেছিলেন,
হ্যাঁ, তার তখন ফার্স্ট বেবি হয়েছে, তো তখন তার একটা ইন্টারভিউ আমি করেছিলাম।
ওই ইন্টারাকশনটা কেমন ছিল?
তাহসান ভাই তো আমরা খুব মানে সোবার একজন পার্সন, খুব প্রমিনেন্ট একজন শিল্পী। তো আমার ইন্টারাকশন তো খুব ভালো ছিল এবং তার সাথে আমি আড্ডা দিয়েছি এবং উনি গাড়ি ড্রাইভ করতেছিল, আমি তো উনি বলছে আমার হাতে তো সময় নেই, সো আমি বললাম যে ঠিক আছে, তো উনি ড্রাইভ করতেছে, আমি লিখতেছিলাম ইন্টারভিউটা। সো এই
আচ্ছা, আহ, বর্ষা কমেন্ট করেছেন যে আপনি কি মানে কোনো টাকা পেয়েছেন কিনা, যে টাকাটা আপনি ফেরত চেয়েছিলেন?
আম আপু দেখেন, আমি এটা আবার আবারও ক্লিয়ার করে আমি বললাম, কিন্তু আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, এটা তো আমি অস্বীকার করতেছি না। সো এখানে আমাদের বিজনেসেরও কিছু পার্ট ছিল অনেক বিষয়। সো সেই বিষয়গুলো আমি আপনাকে আজকে বসার আগেই বসেছি আপু, আমি কোনো প্রিভিয়াস কোনো কনভারসেশন নিয়ে এখানে কথা বলতে চাচ্ছি না। একসাথে তো আমরা তো চাইল্ডহুড থেকে একসাথে বড় হয়েছি, রাইট? আমরা তো একসাথে বড় হয়ে আসছি। সো দেখা গেছে যে আমরা দুজনে যখন একসাথে কি বলে যে গ্রো আপ করছি, সো দেখা যাচ্ছে ওর বিষয়ের সাথে আমি অনেকটা কানেক্টেড।
হুম,
সো ওর যখন ক্যারিয়ারে স্টার্টিং হয় তখন ওই বিষয়গুলোকে কিভাবে সহযোগিতা করব সেই বিষয়গুলোতে আমি হয়তো সহযোগিতা করেছি।
আচ্ছা আচ্ছা, আহ, এই প্রশ্নটা আমার একান্ত ব্যক্তিগত, আপনার আমার নিজের না।
আপনার আপনার ব্যক্তিগত প্রশ্নটা তো কঠিন হবে, শিওর।
সেটা হচ্ছে যে আপনি বলছেন আপনি একটা ছবিও রাখেননি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনার এবং আপনার প্রাক্তনের অনেক ছবি ছড়িয়ে পড়েছে, এই ছবিগুলো কে ছড়িয়েছে?
এই প্রশ্নটা আমারও আপু, আমারও এই এই ছবিটা, এই আমারও সেই প্রশ্নটা। আমি কিন্তু আমার ইনস্টাগ্রাম, আমার দুইটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ছিল, ইনস্টাগ্রাম আমার ডিঅ্যাক্টিভ, আপনি দেখবেন এখন দেখবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে আমার সোশ্যাল ফেসবুকে কোনো পিকচার্স আপনি পাবেন না। কিন্তু অনেক ক্ষেত্রে আমি যে পিকচার্সটা প্রথমে ভাইরাল হয়েছে সেটা আমি বলি, আমার এক ছোট ভাইয়ের সাথে আমাদের একটা হ্যাং আউট ছিল, ওই হ্যাং আউটের ওই পিকচার্সটা সব জায়গায় চলে গেল, আমি তো দেখতেছিলাম আমার ছবি। সো দেখেন আপু, এইটা আমি একটু
কিন্তু আপনাদের সাজেকে ঘুরতে যাওয়ার ছবিও তো ভাইরাল হয়েছে।
না, সাজেকে ঘুরতে যাওয়ার কোনো ছবি ভাইরাল হয় নাই, এটা এটা কিন্তু ফলস ইনফরমেশন। কোনো ঘুরতে যাওয়ার ছবি ভাইরাল হয়নি। ওর পার্সোনাল ছবি ছিল আর আমার সাজেকের একটা ছবি ছিল, ওই দুইটাকে অ্যালাইনমেন্ট করে তো আপু সাজেকের ছবিটা আছে, সাজেকের কোনো ছবি তো ভাইরাল হয় নাই আপু।
তো আপনি তো মিডিয়ার কেউ না, মিডিয়ার বাইরের একজন লোক, তো কেন মনে হচ্ছে যে তাহলে আপনাকেই সবাই নেগেটিভ ভাবে প্রেজেন্ট করতে চাচ্ছে?
আমি সম্পূর্ণই সাধারণ একজন মানুষ। না, আমাকে নেগেটিভ ভাবে যে প্রেজেন্স করতে চাচ্ছে কেন এটা মনে নেই, কিন্তু আমাকে মানে যেভাবে কি বলে যে আমি জানি না তাদের, আমাকে গতকালকে একজন ফোন দিয়ে বলতেছিল তাদেরকে তো রিচ করতে পারছি না, আপনাকে। এখন কাকে রিচ করতে পারবে কি পারবে না সেটা তো তাদের বিষয়। আমি যদি ফোন না ধরি আমার মাকে ফোন দেওয়া হচ্ছে, আর আমার মা যদি সাধারণতভাবে হ্যালো বলে কথা বলতেছে, আমার সেই রেকর্ড আমি শুনতেছি। এখন আমার মা জীবনেও মিডিয়াতে কথা বলে নাই, আমার বোনকে ফোন দেওয়া হচ্ছে, আমার ছোট ভাইকে ফোন দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো তো আমাদের জন্য আপু একটু কষ্টকর, তাই না? মানে একটা সিচুয়েশনের মধ্যে থেকে আমরা যখন যাচ্ছি, আমরা খুব সাধারণ পরিবারের ছেলে মানে সন্তান, আমরা কিন্তু আপু অত মানে আমাদের অনেক টাকা পয়সাও নাই যে হচ্ছে গিয়ে অনেক অনেক টাকা পয়সা যে না হচ্ছে গিয়ে আমরা আর আমার মা আরও সাধারণ মানুষ। সো এই জিনিসগুলো কেন করছে, কেনই করছে সেটা তো আমরাও আসলে ওয়ারিড এই বিষয়ে। এবং এটার জন্যই আমি কিন্তু আমি বললাম যে এই লাস্ট টক শো এই বিষয়ে আমি আর কোনো টক শোতে কথা বলতে চাই না। আমি রিকোয়েস্ট করবো আমাকে ফোন না দেওয়াটা বেটার আপু, কারণ আমি আসলে মানে এটা কথা বলাটা তো আমার জন্য অনেক ডিফিকাল্ট আপু এই মুহূর্তে রাইট now.